গুড মর্নিং সকলকে। তো বাইরে বেরিয়েছি কারণ এই দেখুন ওদের একদম বাড়ির দোরগোড়ায় মাছ নিয়ে হাজির হয়েছে। অনেক রকমেরই মাছ আছে, সঙ্গে ইলিশ আছে, এই যে রুই মাছ আছে, চিংড়ি, এইসব। যাই হোক, আমার শরীর এখনো ভালো হয়নি, তাই জন্য কিছুই ভালো লাগছে না।
বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর গাছগুলোই দেখুন, ওই দেখুন আর একজনকে, এই যে। আর এই যে গাছে ফুল হয়েছে, আর বাইরে বেশ রোদ উঠেছে। এ বাবা, দেখুন কি হলো, মাছটা গেল পুরো পচে, কি অবস্থা। এবার আমি কি করবো এটাকে, পুরো কালো। দেখ তোকে কত সাথে কথা বলতে গিয়ে কি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটা ফুল আমি তুললাম,
ভালো করেছে, অনেক তো হয়েছে।
দেখো না গাছ ভর্তি ফুল, যা জবা ফুটেছে মনে হয়, মানে কি বলবো।
হ্যাঁ, এখন যেহেতু জবার সিজন, তাই দেখুন কত রকমের জবা হয়েছে। প্রথমে এটা গোলাপি, তারপরে এদিকে সাদা, সাদা তো অজস্র তোলা হয়ে গেছে, তারপরেও আছে। আর এখানে লঙ্কাগুলো আপনাদের দেখাই, এই দেখুন পুরো কালো কালো লঙ্কা হয়েছে। কি লঙ্কা এগুলো কে জানে। ওদিকেও অনেক প্রচুর সাদা জবা হয়েছে, তোলা হয়ে গেছে, তাও এত রয়েছে। এছাড়া লাল জবা হয়েছে দেখুন কত, বেশ বড় বড়। আর এদিকে লক্ষ্মী জবাও হয়েছে। সাদা জবার গাছটা এত সুন্দর লাগছে না কি বলবো। আবারে কি রোদ, পুরো ঠাঠা করছে রোদ। আকাশটা শরতের মতো হলে কি হবে, রোদ একদম বাবারে, মাথা খারাপ হয়ে যাবে। চলুন চলুন ঘরে পালাই তাড়াতাড়ি, টিফিন করা আমার হয়ে গেছে। আমার যেহেতু শরীর ভালো না, একদম হালকা খাবার খাচ্ছি, তাই জন্য দেখুন কোনো রকমে অল্প একটু মশলা দিয়েই করে দিচ্ছে। আর এর মধ্যে মাছ দিয়ে মাছের অল্প হালকা ঝোল করে দিচ্ছে আমাকে।
শ্যাম্পু করলি নাকি? প্রচণ্ড আমার এই বর্ষাতে না চুল উঠছে।
বর্ষা বলে না, আমার সারা বছরই চুল উঠছে এত এত এত।
मौका एक, इसलिए सीमेंट देश का नंबर 1 अल्ट्राटेक।
টিভি হচ্ছে।
মেঘ করেছে,
শরীর ঠিক আছে? এই যে ORS এর জল নিয়ে বসে আছে।
আর ভাল লাগছে না ওষুধ খেতে।
একটু কম ওষুধ খেতে ভাল না লাগলেও ওষুধ এমন একটা বস্তু, খেতেই হবে, কিছু করার নেই।
ওষুধের পর ওষুধ,
এই দেখুন বাইরে একবার রোদ একবার বৃষ্টি। আমার স্নান হয়নি এখনো,
ওষুধের পর ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না, আর ভাল লাগছে না,
তো চোখ মুখও বসে গেছে, এর জন্য অনেক দিন ধরে একদিন চলছে না, এর জন্য চোখ মুখগুলো বসা বসা।
আর ভাল লাগছে না, নিজেরও খুব অস্বস্তি লাগছে, অনেকদিন হলো তো।
সত্যি কথা কোনো মানে এই এত দিন ধরে ভুগলে না কারোরই ধৈর্য থাকে না। তাই বস,
সামনেই দুর্গাপুজো, কোথায় একটু আনন্দ মজা এসব করবো, কিছুই না।
আগে সুস্থ হতে হবে, তারপরে আনন্দ মজা করা যাবে। সুস্থ না হলে কি করা,
কেনাকাটিটাই আসল নয়, মনের আনন্দটাও তো আনন্দ, সেটাও নেই।
শরীর না ভালো লাগলে কিছুই ভালো লাগে না, সেটা সত্যি কথা। চোখ মুখগুলো বসে গেছে ওর জন্য তো। আর চুলগুলো টানিস না, আরও ছিঁড়ে যাবে।
আর টানিনি এমনি,
আর ওরম গোটাচ্ছিস, এবার চিরুনি থেকে তো খুলতেই পারবি না রে।
আরে ও এমনি উঠে যাচ্ছে আমার। দেখ যতবার টানবো ততবার।
কিন্তু শরীর ভালো তাড়াতাড়ি কর, কারণ পুজো আসছে, খাওয়া দাওয়া সব চালাতে হবে।
খেতে না পারি অন্তত একটু বেরোতে তো পারবো। এ তো এমন অবস্থা যে বেরোতেও
না বেরোনোটাও বড় কথা নয়, ঠাকুর পুজো এলে যদি একটু মণ্ডপে গিয়ে দাঁড়াই বা বসি নিজের পাড়ার মণ্ডপটায় যাই, সেটা একটা আলাদা এ, তাই না?
না খেলাম না খেলাম দিনকে দিন।
একটু আগে এত কটকটে রোদ উঠেছিল, আর এখন দেখুন মেঘলা। দেখুন বুঝতে পারছেন কি জানি না, এখন মেঘলা। মানে কি যে হচ্ছে কে জানে বাবা। যাই আমি চান করতে গেলাম, কারণ আমার
হ্যাঁ হ্যাঁ যা যা, কার এই জল চলে যাবে আবার, যা।
জল চলে যাবে, এবারে জল গরম পড়বে।
ORS গুলে দিয়েছিস?
হ্যাঁ ORS এর জল আছে, খেয়ে নে।
বাহ, ORS এ পেটে গাছ হয়ে গেল আমার ওষুধের সাথে সাথে।
তুই মানি প্ল্যান্টের নিচে নিজের ওষুধগুলো রেখেছিস?
আর ওষুধ রাখারও জায়গা নেই, এত ওষুধ হয়ে গেছে।
আমার মানি প্ল্যান্ট চাপা দিয়ে দিয়েছে দেখুন ওষুধ দিয়ে, কি জ্বালাতন। ঠিক আছে, অত চাপ নিস না, ঠিক হয়ে যাবে।
এই উঠেছিল রোদ, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি যে ওয়েদার কে জানে। আসলে এখন যেখানে যেখানে মেঘটা জমছে সেখানে সেখানেই বৃষ্টি হচ্ছে। কিছুই তো কপালে জুটছে না। এই যে আলু সেদ্ধ মুড়ি,
আলু সেদ্ধ খুব বায়না করার জন্যে আবার একটু ফোড়ন দেওয়া হয়েছে সেদ্ধ আলুতে।
কিছুই খেতে পারছি না, ভাল লাগছে না।
এই যে টিভি দেখছে, ঘুম থেকে উঠে মুড়ি, ঘুমেতে যাওয়ার আগে মুড়ি, মুড়ির ওপর জিন্দা।
মুড়ি খেয়ে খেয়ে আমি যেন মুড়ি হয়ে যাচ্ছে একদম।
এটা কি বই হচ্ছে? ভূতের?
এর পরেরটা ভূতের, তুই দেখবি তো?
না বাবা, আমার ভূতের বই দেখলে আবার অসুবিধা লাগে, রাতে ঘুম হয় না, সেই কেমন যেন মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে, সামনে কেউ দাঁড়িয়ে আছে, আমার কোনো দরকার নেই।
গরম আছে তো ভালো লাগছে খেতে।
বেশি গরমটা মানে মুড়ি দিয়ে খা, কারণ পেটের জন্য বেশি গরম ভালো না, বড্ড বেশি বায়না কান্নাকাটি করছিস তাই জন্যে।
না না, মুখটা খারাপ হয়ে গেছে সেদ্ধ সেদ্ধ খেয়ে।
এইটা খেলে আমার তো কিছু না, তোরই অসুবিধা হবে, এর জন্যই না দেওয়াটা। আর কিছু
কিছুই তো নেই, কি অসুবিধা হবে?
ফোড়নটা দেওয়া আছে একটা, আবার দেখুন খুব কান্নাকাটি করার জন্য লঙ্কা দেওয়া হয়েছে, কিন্তু লঙ্কাটা বলেছি খাবি না।
না, লঙ্কা খাবো না।
ঠিক আছে তুই খা, আমি একটু জল ভরবো। আর এই যে আমার গাছ, এদেরকে আমি একটু জল দিয়ে নিই।
আর ওষুধগুলো দেখে নেন, বাবরে।
এই যে এখানে ওষুধের পশলা সাজিয়েছে। তো তুই খা, আমি তাহলে বাইরে থেকে আসলাম।
কালকে রাতে খুবই শরীর খারাপ ছিল বলে আর ভিডিওটা শেষই করতে পারিনি, তো আজকে একদম সকাল হয়ে গেছে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরের একটা ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।